শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। Math Teaching পক্ষ থেকে তোমাদের প্রতি রইল অনেক অনেক শুভকামনা। তো আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর ৫.১-এর মান নির্ণয়ের কিছু অঙ্ক করাতে চাচ্ছি। ৭৬ পৃষ্ঠা ২৯ থেকে ৩৪ নাম্বারের মধ্যে যে অঙ্কগুলো রয়েছে সেই নাম্বারের কিছু অঙ্ক করাতে চাচ্ছি। দেখি কয়টা অঙ্ক করাতে পারি। তো এই অঙ্কগুলো করতে হলে তোমাদের কিছু সূত্র জানতে হবে। তো দেখো, এখানে আমি কিছু সূত্র লিখে রেখেছি, এগুলো অলরেডি হয়তো তোমরা শিখে ফেলেছো, তারপর আমি একটু বলি। এখানে দেখো ১ নম্বরে লেখা আছে A plus B whole square সমান A square plus 2 AB plus B square. ২ নম্বরে লেখা আছে A minus B whole square সমান A square minus 2 AB plus B square. এই দুইটা হচ্ছে বর্গের সূত্র, এটা মাথায় রাখতে হবে। ৩ নম্বরে দেখো A plus B whole square সমান A minus B whole square plus 4 AB। ৪ নম্বরে A minus B whole square সমান A plus B whole square minus 4 AB। একটু খেয়াল করে দেখো, ১ নম্বরও যা ৩ নম্বরও তাই, কিন্তু দুইটা আলাদা, তাই না? ফলাফলটা আলাদা। তাহলে এটা হচ্ছে বর্গের সূত্র আর এটা হচ্ছে মান নির্ণয় সূত্র। যখন যেটা প্রয়োজন তখন সেটা ব্যবহার করতে হবে। ২ নম্বরও যা ৪ নম্বরও তাই। তাহলে এখানে এক ধরনের লেখা আছে, এখানে এক ধরনের লেখা আছে। যখন যেটা প্রয়োজন তখন সেটা ব্যবহার করতে হবে। তার মানে আমরা কি শিখলাম? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র দুইটা, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র দুইটা। ঠিক একইভাবে ৫ নম্বরে দেখো A square plus B square সমান এ একটা লেখা আছে, আবার লেখা আছে A square plus B square সমান এ একটা লেখা আছে। তাহলে A square plus B square সমানও দুইটা সূত্র, একটা হচ্ছে প্লাস দিয়ে, একটা হচ্ছে মাইনাস দিয়ে, ঠিক আছে? আর এ বি সমান একটা সূত্র দেওয়া আছে। তো আপাতত এই সূত্রগুলো জানলে আমরা ২৯ থেকে ৩৪ নং পর্যন্ত অঙ্কগুলো করতে পারবো। আরও অনেক সূত্র আছে, তো আমরা আস্তে আস্তে ধাপে ধাপে শিখবো, ঠিক আছে? তো চলো আমরা প্রথমেই আমরা ২৯ নাম্বার যে অঙ্কটা একটু পড়ে নিই। অঙ্কটা কি আছে ২৯ নম্বর অঙ্কটা একটু খেয়াল করো। এখানে বলছে যে এ মাইনাস বি সমান 7 এবং এ বি সমান 3 হলে দেখাও যে A plus B whole square সমান 61। আগে অঙ্কটা পড়া বুঝতে হবে যে এ মাইনাস বি সমান 7 আর এ বি সমান 3, এটুকুর অর্থ হচ্ছে এটা হচ্ছে অঙ্কের একটা মান দেওয়া আছে, মান, এই অংশটুকু মান, এটা কিন্তু অঙ্ক না, ঠিক আছে? এটা মান দেওয়া আছে যে এ মাইনাস বি সমান 7 এবং এ বি সমান 3। এই 7 আর 3 এই দুইটা মানকে ব্যবহার করে তোমাকে বের করতে হবে যে A plus B whole square সমান 61। তো এই অঙ্কগুলো দুইভাবে করা যায়। তো আমি যদি দুইভাবে করতে চাই তাহলে কিভাবে? মনে করো এখানে দেওয়া আছে যে দেখাও যে এইটা সমান এইটা, তাই না? এটা বলছে এখানে।
এখানে বলছে যে দেখাও যে A plus B whole square সমান 61। তো এই যে সমান দেখতে পাচ্ছ, সমানের এই পাশটাকে আমরা বলি বাম পক্ষ আর সমানের এই পাশটাকে বলি আমরা ডান পক্ষ। তো যদি আমরা বাম পক্ষ ধরে অঙ্কটা করি তাও হবে, আবার যদি আমরা মনে করি যে দেওয়া আছে যে মানগুলো, এই মানের একটা মান ব্যবহার করে আমরা অঙ্কটা করতে পারি, দুইটা নিয়মে করা যায়। তবে দেওয়া আছে লিখে অঙ্কটা করলে খুবই সহজ হয় আমার কাছে মনে হয়। দুটো নিয়মে তুমি করতে পারবা, দেওয়া আছে থেকে মান অঙ্কটা করতে পারবা, আবার বাম পক্ষ লিখে অঙ্কটা করলে অঙ্কটা করতে পারবা। তো আমি চেষ্টা করব দুটো নিয়মই তোমার দেখানো, তোমার যেটা মন চায় তুমি সেটা করবা, ঠিক আছে? তো চলো আমরা কথা না বাড়িয়ে অঙ্কটা শুরু করি। ২৯ নম্বর। তো এখানে কি বলছে, এ মাইনাস বি সমান 7 এবং এ বি সমান 3। তাহলে প্রথমে আমরা লিখে নিই যে দেওয়া আছে। প্রথমে আগে আমরা করি হচ্ছে দেওয়া আছে দিয়ে অঙ্কটা শুরু করি। তো প্রথমে আমি দেওয়া আছে দিয়ে অঙ্কটা করি। তো দেওয়া আছে দুইটা মান, একটা হচ্ছে এ মাইনাস বি সমান 7 আর একটা হচ্ছে এ বি সমান 3। তো আমি প্রথম মানটা লিখলাম যে দেওয়া আছে এ মাইনাস বি সমান তোমার হচ্ছে 7। তো এখান থেকে অঙ্কটা করা যায়, ঠিক আছে? তো প্রথমে লিখে নিলাম যে দেওয়া আছে। তো এখানে দেওয়া আছে এ মাইনাস বি সমান 7, আমি মানটা প্রথমে লিখে নিলাম। এখন যে কাজটা করব, আমরা এদিকে বা লিখব, দিয়ে আবার এটাই লিখব এ মাইনাস বি সমান 7, ঠিক আছে? এখন যে কাজটা করব, আমরা উভয় পাশে বর্গ করব এভাবে। এটাকে বলা হয় বর্গ করা, উভয় পাশে বর্গ করা। তো আমরা জানি যে বর্গ বলতে এই দুইকে বোঝানো হয়, স্কোয়ার, তাই না? আচ্ছা, তো এখন দেখো এটা হচ্ছে A minus B whole square আর এরপর হচ্ছে 7 স্কোয়ার, তাই না? তো A minus B whole square কিন্তু দুইটা সূত্র, একটা হচ্ছে বর্গের সূত্র, একটা হচ্ছে মান নির্ণয়ের সূত্র। তো প্রমাণে আমাকে আনতে হবে A plus B whole square সমান 61। তাহলে A minus B whole square সমান তো দুইটা সূত্র, একটা হচ্ছে A square minus 2ab plus B square. তো আমি যদি A minus B whole square সমান এই সূত্রটা লিখি, তাহলে এখানে এ স্কোয়ার বি স্কোয়ার আর 2ab আসবে। কিন্তু প্রমাণে কিন্তু এ স্কোয়ার বি স্কোয়ার কিন্তু চাইনি, প্রমাণে চেয়েছে A plus B whole square. তার মানে এখানে বর্গের সূত্রটা হবে না, এখানে হবে মান নির্ণয়ের যে সূত্রটা দেখাইছিলাম একটু আগে, ওই সূত্রটা হবে। কোন সূত্রটা হবে? এই যে এখানে দেখো 2 নম্বর এখানে একটা বর্গের সূত্র ছিল, আর এই যে এখানে একটা মান নির্ণয়ের সূত্র ছিল, এই সূত্রটা হবে, এই সূত্রটা হবে, ঠিক আছে? আমরা এটা লিখবো এখানে। তাহলে A minus B whole square একটা সূত্র, এই সূত্রের দুইটা সূত্র আছে, তাই না? একটা হচ্ছে বর্গের, একটা হচ্ছে মান নির্ণয়ের। তো আমরা এখানে তোমার মান নির্ণয়ের সূত্র লিখব। তাহলে A minus B whole square সমান আমরা লিখতে পারি A plus B whole square minus 4ab, 4ab সমান সমান 7-এর উপর স্কোয়ার মানে 7 আছে দুইবার, গুণ আকারে 7 7 49, ঠিক আছে? A plus B whole square minus 4, 4-এর সাথে এ বি গুণ হয়ে আছে, তাহলে ইন্টু চিহ্ন, এ বির মান দেওয়া ছিল কত আমাদের 3। এই আবার আমরা লিখব A plus B whole square minus 3 4 কত 12, এদিকে 49, বা A plus B whole square সমান 49 মাইনাস 12, ওই পার গেলে হবে প্লাস 12। দেখো হয়ে গেছে প্রমাণ। তাহলে A plus B whole square এই দুটো যোগ করলে হয় 61। এটাই কিন্তু চেয়েছিল যে প্রমাণ করে দেখাতে বলছিল যে A plus B whole square সমান 61, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখব কি, দেখানো হলো, দেখানো হলো, ঠিক আছে? এটা একটা নিয়ম দেওয়া আছে থেকে এভাবে করা যায়, ঠিক আছে? তো এখন আমি আর একটা বিকল্প নিয়ম দেখাই। তো আবার আমরা লিখে এখানে আবার মানে বিকল্প পদ্ধতি দেখাচ্ছি, তাই আমি আবার লিখছি আর কি, তোমরা এগুলো লেখার দরকার না, আমি বোঝানোর জন্য লিখছি। তা আবার তুমি লিখে নিতে পারো যে দেওয়া আছে, আমি বিকল্প পদ্ধতিটা করাচ্ছি। কি দেওয়া আছে? এ মাইনাস বি সমান 7 দেওয়া আছে আর এ বি সমান 3 দেওয়া আছে, এই দুইটা মান দেওয়া আছে। এখন আমরা বাম পক্ষ ধরে অঙ্কটা করব। তাহলে বাম পক্ষে কি লেখা ছিল? A plus B whole square, আর ডান পক্ষে কি লেখা ছিল? 61। তাহলে বাম পক্ষ ব্যবহার করে আমরা ডান পক্ষ মানটা নিয়ে আসব, ঠিক আছে? তো এখানে দেখতেই পাচ্ছ এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে A plus B whole square সূত্র দুইটা, একটা হচ্ছে বর্গের সূত্র, একটা হচ্ছে মান নির্ণয় সূত্র। তো এখানে আমি মান নির্ণয় সূত্রটা লিখব, বর্গের সূত্র লিখলে হবে না, কারণ বর্গের সূত্র লিখলে এখানে এ স্কোয়ার আর বি স্কোয়ার চলে আসবে। তো এ স্কোয়ার বি স্কোয়ার মান তো এখানে দেওয়া নাই, এখানে মান দেওয়া আছে এ মাইনাস বি আর এ বির মান। এজন্য আমরা কি করব, এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের মান নির্ণয় সূত্রটা লিখব। তাহলে A plus B whole square সমান A minus B whole square plus 4ab। এক কথায় তোমাকে আগে সূত্রগুলো মুখস্থ করে নিতে হবে সুন্দরভাবে, ঠিক আছে? তাহলে এ মাইনাস বি এর মান হচ্ছে 7 স্কোয়ার, আর এখানে হচ্ছে 4, এ বির মান হচ্ছে 3। তাহলে এ মাইনাস বি এর মান তো 7 বসালাম, তারপরে স্কোয়ার ছিল স্কোয়ার দিয়ে দিয়েছি, 7 আছে দুইবার, 7 7 49, আর এখানে 3 4 12, তাহলে দেখো 61, দেখো হয়ে গেছে। তাহলে বাম পক্ষ কী ছিল? A plus B whole square, আর ডান পক্ষ কী ছিল? 61, তখন মিলে গেছে। তাহলে আমরা লিখতে পারি যে, আমরা কি লিখতে পারি এখন, যতএব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, দেখানো হলো। ঠিক আছে, তাহলে আমরা কি দেখলাম, এখানে দেওয়া আছে থেকে অঙ্কটাও করা যায়, আবার বাম পক্ষ ধরে অঙ্কটা করা যায়, দুটাই সহজ নিয়ম, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করবে। ঠিক আছে, চলো আরেকটা অঙ্ক করাই। 30 নম্বর। 30 নম্বর যে অঙ্কটা বলছে যে এ প্লাস বি সমান 5 এবং এ বি সমান 12, তাহলে এই দুটো দেওয়া আছে। দেখাতে বলছে A square plus B square সমান 1। ওই আগের মতো সেম, তুমি যদি বাম পক্ষ ধরে অঙ্কটা করো তাও হবে, ডান পক্ষ 1 চলে আসবে। আবার যদি দেওয়া আছে এ প্লাস বি সমান 5 লিখে উভয় পাশে বর্গ করো তবুও অঙ্কটা হয়ে যাবে। তো চলো প্রথমে আমি দেওয়া আছে যে অঙ্কটা করাই। তো আমরা প্রথমে লিখে নিব যে দেওয়া আছে, দেওয়া ছিল দুইটা মান, তো প্রথম মানটা দিয়ে করব আমরা যে এ প্লাস বি সমান 5, এ প্লাস বি সমান 5। ঠিক আছে, এখন কাজ কি, আমরা আগের অঙ্কের মতোই আমরা উভয় পাশে বর্গ করব। A plus B whole square, এরপর দিব 5-এর উপর স্কোয়ার, উভয় পাশে বর্গ করলাম। তো এখন দেখতে পাচ্ছি এটা হচ্ছে বর্গের সূত্র। এবার খেয়াল করো, এবার দেখো প্রমাণে এখানে চেয়েছে A square plus B square, এইবার কিন্তু বর্গের সূত্র লিখতে হবে, কারণ বর্গের সূত্রের মধ্যে একমাত্র এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা কিন্তু আছে। ঠিক আছে, তাহলে এবার আমরা বর্গের সূত্রটা লিখব, A square plus 2ab plus B square, এই যে এইটা সমান A plus B whole square সমান এইটা, আর এখানে 5 আছে দুইবার, গুণ আকারে 5 5 25। এখন আমরা মান বসাবো A square plus 2 into a বির মান দেওয়া ছিল কত যেন আমাদের, এ বির মান দেওয়া ছিল 12 প্লাস বি স্কোয়ার সমান 25। ঠিক আছে, তো তোমরা দেখতে পাচ্ছ এখানে 12 দুগুণ 24 প্লাস বি স্কোয়ার সমান 25। এখন আমরা যে কাজটা করব, 24কে ওই পার পাঠাই দিব, তাহলে এ স্কোয়ার এ পাশে থাকবে হচ্ছে প্লাস বি স্কোয়ার, এই পাশে 25 ছিল, এটা প্লাস 24, ওই পার হয়ে গেলে হবে মাইনাস 24। দেখো হয়ে গেছে। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান হচ্ছে কত, 1। এটাই কিন্তু প্রমাণ চেয়েছিল। ঠিক আছে, তাহলে আমরা কি লিখবো, দেখানো হলো। এক কথায় এই অধ্যায়ের অঙ্কগুলো করতে হলে তোমাকে সূত্র মুখস্থ করতে হবে, নাহলে তুমি পারবা না। তাহলে কি করলাম, দেওয়া আছে লিখলাম, লিখে বর্গ করলাম, তারপরে চিন্তা করলাম এখানে বর্গের সূত্র হবে নাকি মান নির্ণয় সূত্র হবে। ঠিক আছে, এভাবে। এখন আমি আবার বিকল্প পদ্ধতিতে করি, বাম পক্ষ ধরে করি অঙ্কটা। তাহলে আমরা আগে লিখে নিতে পারি সুন্দর করে মান দুইটা, যে দেওয়া আছে এ প্লাস বি সমান 5 এবং এ বি সমান দেওয়া ছিল 12, এই দুটো দেওয়া আছে। এখন আমি বাম সাইড ধরে করব বাম পক্ষ। তাহলে বাম পক্ষে লেখা ছিল A square plus B square, ঠিক আছে? তাহলে এটা দেখতে পাচ্ছি এটা একটা সূত্র A square plus B square, তাই না? যেটা একটু লিখে দিয়েছিলাম। তো A square plus B square দুইটা সূত্র ছিল, একটা প্লাসের একটা মাইনাসের। তাহলে এখানে যেহেতু মান দেওয়া আছে প্লাসের, এর জন্য সূত্রটা হবে প্লাসের, A plus B whole square minus 2ab। তাহলে এ প্লাস বি এর মান কত? 5 স্কোয়ার 2 এ বির মান ছিল 12, ঠিক আছে? তাহলে এখানে কত হবে? 5 5 25, এখানে হবে 12 দুগুণ 24, বিয়োগ করলে 1, দেখছো হয়ে গেছে। তাহলে ডান পক্ষে 1 আনতে বলছিল, চলে আসছে। তাহলে আমরা এখন লিখতে পারি যাতে বাম পক্ষ সমান ডান পক্ষ। যদি ইংলিশে লিখতে চাই তাহলে বাম পক্ষের ইংরেজি হচ্ছে লেফট হ্যান্ড সাইড LHS, আর ডান পক্ষের ইংরেজি হচ্ছে রাইট হ্যান্ড সাইড RHS, ঠিক আছে? মানে যে এইভাবে তুমি যদি ইংলিশে লিখতে চাও এইভাবে লেফট হ্যান্ড সাইড আর হচ্ছে রাইট হ্যান্ড সাইড। যদি ইংলিশে লিখতে চাও লেফট হ্যান্ড সাইড মানে হচ্ছে তোমার বাম পক্ষ আর রাইট হ্যান্ড সাইড মানে হচ্ছে ডান পক্ষ, যদি ইংলিশে লিখতে চাও। তো এই ছিল দুইটা অঙ্ক আমাদের, ঠিক আছে? তো আর একটা অঙ্ক করাই, 32 নম্বর অঙ্কটা।